BD Pharma-Tube আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে আমি ডিপ্লোমা ফার্মাসিস্ট জুবাইর। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি অ্যালার্জির ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখতে থাকুন। আপনার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আমার হাতে যে প্রোডাক্টটি রয়েছে তার নাম হলো Avil. এই Avil ট্যাবলেটটি কী কী উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, অ্যাভিলের ইন্ডিকেশন বা ব্যবহার, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং কারা এই ওষুধটি খেতে পারবেন, কারা খেতে পারবেন না, বিস্তারিত তথ্য আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, Avil এটি একটি ট্যাবলেট ফর্মের ঔষধ। এই ওষুধটি তৈরি করা হয়েছে ফেনিরামাইন মেলিয়েট এই উপাদান দ্বারা। ওষুধটি মার্কেটে নিয়ে আসছেন সাইনোভিয়া ফার্মাসিউটিক্যাল লিমিটেড, বাংলাদেশের একটি সুনামধন্য ও কোয়ালিটি সম্পন্ন ওষুধ কোম্পানি। Avil ট্যাবলেটের ইন্ডিকেশন বা ব্যবহার। এই Avil ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে সাধারণত অ্যালার্জি, চুলকানি, চর্মরোগ যেমন সোরিয়াসিস, ডার্মাটাইটিস, দাউদ, বিখাউজ, নাক দিয়ে পানি পড়া, ঠান্ডাজনিত সমস্যা যেমন কাশি, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, ঠান্ডাজনিত অ্যালার্জি, শরীরের বিভিন্ন জায়গায় র্যাশ দেখা দিয়ে থাকে, সেটা ঠান্ডার জন্য হতে পারে, গরমের জন্য হতে পারে, বিভিন্ন খাবার খাওয়ার কারণে হতে পারে। অর্থাৎ যে সমস্ত খাবার গ্রহণ করার পরে আপনার শরীরে চুলকায় বা অ্যালার্জিক রিয়াকশন দেখা দেয়, অথবা রোদ্রে গেলে আপনার শরীরে চুলকায়, প্রচণ্ড পরিমাণে চুলকাতে চুলকাতে সেখানে লাল লাল লালচে লালচে র্যাশ দেখা দিয়ে থাকে, অতিরিক্ত ঠান্ডার কারণে নাক দিয়ে পানি পড়ে এবং শরীরে গোটা গোটা দাগ দেখা দিয়ে থাকে বা ঘামাচির মতো বিচি দেখা দিয়ে থাকে। এই সকল সমস্যা সমাধানের জন্য এই Avil ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। Avil ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া, এই ট্যাবলেটটির তেমন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে অনেক ক্ষেত্রে এটি মাথা ব্যথা, মাথা ঘোরা, ঘুম ভাব ইত্যাদি এই সব ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে। প্রিয় বন্ধুরা, এই ট্যাবলেটটি আপনি কিভাবে সেবন করবেন? Avil ট্যাবলেটটি সাধারণত সেবন করতে হয় দিনে 1 থেকে 2 বার সর্বোচ্চ মাত্রায়, সকালে একটি এবং রাত্রে একটি, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেটটি সেবন করতে হবে। যাদের বয়স 12 বছরের নিচে তারা Avil ট্যাবলেটটি সেবন করবেন না। প্রাপ্তবয়স্ক অর্থাৎ 12 বছরের উপরে যারা, তারা এই ওষুধটি সেবন করতে পারবেন। গর্ভাবস্থায় ওষুধটি সেবন করার জন্য পর্যাপ্ত পরিমাণ কোনো তথ্য এখন পর্যন্ত পরিলক্ষিত হয়নি, তাই গর্ভাবস্থায় যদি ওষুধটি সেবন করতে হয় তাহলে অবশ্যই একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করতে হবে, তাছাড়া সেবন করা যাবে না। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার দেবেন এবং যে সকল বন্ধু এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করবো, সেটি হলো যে অনেকেই প্রশ্ন করে থাকেন যে এই Avil ট্যাবলেটটি আমরা কোথায় পাবো। প্রিয় বন্ধুরা, আপনার নিকটস্থ যে সকল ফার্মেসিগুলি রয়েছে, ওষুধের দোকান রয়েছে, আপনারা সেখানে খোঁজ করলে Avil নামে এই ওষুধটি পেয়ে যাবেন। তাই চিন্তার কোনো কারণ নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।